কি সুন্দর পাখি ডাকছে, সারাদিন এরকম পাখির আওয়াজ শোনা যায়। আর বন্ধুরা দেখো, আজ একটু হলুদও মাখছি, মানে বেসন হলুদ। এমনি তো মাঝে মধ্যে এগুলো তো ব্যবহার করি, আজ সরস্বতী পুজো লক্ষ্যে একদম স্পেশাল। ছোটোবেলা থেকেই মা বলতো যে সরস্বতী পুজোর দিন হলুদ মাখতে হয়, তা তার বিভিন্ন কারণও আছে, সেটা সবাই জানো। তা সেই জন্য একটু হলুদ মাখছি। আর বাচ্চাদের তো মাখানো যাবে না, ওর ঠান্ডা লেগেছে, আমারও ঠান্ডা লেগেছে, তাও আমি একটু আর কি ওই নিয়ম লক্ষ্য করলাম। আর তারপরে স্নান টান করে আজকে একটা হলুদ রঙের শাড়ি পরলাম। এমনি যে গঙ্গা গঙ্গা যমুনা যে শাড়িগুলো না, আমার দু চক্ষের বিষ, দু চক্ষে আমি দেখতে পারি না, কিন্তু বাড়িতে কি পরে ফেলি। আর সাথে সাথে দেখো গোপালবাবুকে একটা হলুদ রঙের ড্রেস পরিয়েছি। আর সবই চেষ্টা করছি যাতে সব হলুদ হলুদ হয়ে যায়। আর কিছুই না, একটা একটা মানে ভালো লাগে। এখানে তো সেরকম কিছু মানে ফেস্টিভ্যালগুলো আমরা মিস করি না, কলকাতায় কত জাঁকজমকভাবে হয়, ফেস্টিভ্যালের সময় একটুখানি মিস করি। আর মহা আজ সোমবার, সেই জন্য মহাদেবকে একটুখানি ঘি দিয়ে চান করে দিচ্ছি। আর সব ঠাকুরগুলোকেই চেষ্টা করছি যে একটুখানি স্নান করে দিতে, কিন্তু একা তো মানে একা হাতে সব করা খুব মুশকিল হয়ে যায়। তারপর তো রান্নাবান্না যে বিশাল ব্যাপার, শীতল ষষ্ঠী, সরস্বতী পুজো, তার উপর আবার শীতল ষষ্ঠী। যাই হোক, সরস্বতী পুজো মানে সেরম করে একটা তো হয় না, আর কি ঘরোয়াভাবে আর কি দিলাম। আর এই যে মানে পুজোটা হচ্ছে, পুজোটা করে তারপর রান্নার দিকে যাব। বলো সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপে বিশালাক্ষী বিদ্যাদেহিং নমস্তুতে নমো সরস্বতী মাতায় নমো।
সরস্বতী মহাভাগে বিদ্যে কমললোচনে বিশ্বরূপ বিশালাক্ষী বিদ্যাদহীন নমস্তুতে। নমো সরস্বতী মাতায় নমো।
এবার দাও ঠাকুর পায়ে ফুল ফুলে দাও, সরস্বতী মায়ের পায়ে ফুলটা দিয়ে দাও। হুম, ঠিক আছে, এবার প্রণাম করো, বলো মা আমাকে জ্ঞান বুদ্ধি দাও, বিদ্যা বুদ্ধি দাও। এই দেখো এতদিন খেয়ালই করিনি, এই দেখো আমার বড় ছেলে এটাকে দেখো মানে নতুন করে দিয়েছে, ওকে দিয়েই কেনাবো, দাঁড়াও না। এই দেখো যখন ভিডিও তুল মানে ইয়েটা বসাতে যাবো তখন দেখছি ভাঙা, ভেঙে গেছে, হয়ে গেল। দেখো একটু ছাদে এসছি, যে চারিদিকের ভিউ। আর দেখো নয়নতারা গাছটায় কি ফুল ফুটেছে, কি সুন্দর ফুল ফুটেছে, কোনো যত্ন হয় না, এমনি উঠে গেল, এমনি উঠে এমনি, মানে কোনো মানে সার পদার্থ তো দিই, এই গাছটা যেহেতু রয়েছে। আর পাখিগুলো দেখো, লঙ্কার গাছ লাগিয়েছি, পাখি সব খেয়ে গেছে, ধনে পাতাগুলো খেয়ে যাচ্ছে, কি যে অবস্থা। এইটা এখনও খাইনি, ধনে পাতা লেগেছে। এই যে মেথি, যে পালক, পালকের বীজে ছিল, সে বহু বহু বছর ধরেই হয়ে হয়ে চলেছে। এই যে মেথি গাছ হয়েছে।
আর ছাদে এসছি, এই যে এই সবজির খোসাগুলো ফেলবো, অনেক জমেছে। এমনি প্লাস্টিক ফ্লাস্টিক সেরকম এখানে ফেলা হয় না। দেখো খুব সুন্দর ভিউ। তা সবজির খোসাগুলো মাঝে মাঝে এখানে ফেলে দিই, তাহলে ডাস্টবিন ভরে যায়, অনেক সবজির খোসা হয়। আর তার সাথে তোমাদের ভিউটা দেখালাম, কি সুন্দর। সবসময় এটাই দেখানোর চেষ্টা করি। চারিদিকে দেখো খুবই সুন্দর গাছপালা। ব্যাঙ্গালোরে মানে এরকম একটা জায়গায় থাকা যাবে আমিও কোনোদিন ভাবিনি। আগে যেখানে থাকতাম সেখানে গাছপালা একটু কম ছিল। এইটা কিন্তু মানে সিটির মধ্যে পাশে ওই দিকে ওই দিক দিয়ে কিন্তু মেট্রো যায়। এই জায়গাটাই এখনও পর্যন্ত মানে বাড়িঘর সেরকম একটা হয়ে ওঠেনি বলে এত সুন্দর পরিবেশটা রয়েছে। আবার এগুলো গাছগুলো কেটে যখন বাড়িঘর হয়ে যাবে এখানটায়, ব্যাস শুনেছি নাকি এখানে বড় একটা শপিং মল টল হবে, তখন তো এই সৌন্দর্যটা থাকবে না। ব্যাঙ্গালোর এরকমই গাছপালা দিয়েই ভরা ছিল, কিন্তু এখন কেটে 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 সব জায়গায় বাড়িঘর, নয়তো শপিং মল এরম হচ্ছে। আর তার ফলে কি হচ্ছে, ব্যাঙ্গালোরের গরমটাও আস্তে আস্তে পড়ছে। আগে তো কোনো গরমই ছিল না, কারো ঘরে পাখাও ছিল না, কিন্তু এই সব গাছপালা কেটে ফেলার জন্য সব এখন গরমও পড়ছে। সবজি দিয়ে লাবড়া হবে, আর এর মধ্যে দেখো ভাড়ালি আছে, কুমড়ো আছে, তারপরে এই কি বলে ক্যাবেজ, গোবি গোবি গোবির পাতা আছে। মাঝে মাঝে ভুলে যাই এগুলো, এখানে সব বলতে বলতে সব ভুলে যাই। আর এইসব আর কি দিয়ে এই একটা এটাকে এই হয়ে যায় মাঝে মাঝে গন্ডগোল। এই দিয়ে সব রকম একটা সবজি করব। দেখো তেলটা ঠান্ডা হয়ে গেছিলো, বন্ধ হয়ে গেছে, তেলটা ঠান্ডা হয়ে গেছে, যা তো অবস্থা। মানে শীতল ষষ্ঠীর যে রান্নাটা হবে সেটা ভাবতে ভাবতেই আমি মানে সব ভুলে যাচ্ছি। এটা এখন দুপুরের খাবার, দুপুরে এই খিচুড়ি আর এই লাবড়ার তরকারি হবে। আর কিছু কিছু জিনিস এই যে কেটে রেখেছি। আর এই এই দেখো এই গোটা সিদ্ধ, যারা শীতল ষষ্ঠী করো তারা তো জানো। এটা দুপুরের পর থেকে শুরু করব, সাতটার মধ্যে হয়ে যাবে, মানে কমপ্লিট করবই, আর রাত পর্যন্ত ভালো লাগে না করতে। খিচুড়ি আর লাবড়া তরকারিটা চাপিয়ে দিয়েছি। আর এর মধ্যে একটু সকালে জলখাবার করেছিলাম, ভেজ চাউমিন করেছি, সেটা আর কি এখন খাবো। আর ছেলে নিয়ে গেছে, বড় ছেলে, আর পিতু ওই খেয়ে উঠলো, ওই যে পিতু বসে আছে ওই যে। আর পিতুর শরীরটা যে ভালো নেই, সেই জন্য স্কুলে যেতে পারিনি। আজকে ওদের স্কুলে একটা প্রজেক্ট জমা দেওয়ার ছিল, স্কুল থেকে প্রজেক্ট দিয়েছে সব ইভিএস ইংলিশ এসবের। তা টিচারকে বলে দিয়েছি যে বুধবার দিন দেবো। ওই যে শরীর মানে গাটা গরম গরম। তারপরে আজকে আবার ঘরে একটু এই আর কি মোটামুটি সরস্বতী পুজো ওই আর কি নাম, যাতে ছেলেপুলেরা মনে রাখে যে সরস্বতী পুজোগুলো কিছু আছে। নাহলে ব্যাঙ্গালোরে সবই ভুলে যাবে, থেকে এরা সবই ভুলে যাবে। আজ প্রায় পনেরো বছর হয়ে গেল এখানে, মানে অনেক কিছুই ভুলে গেছে, আমিও ভুলে গেছি, এরা অনেক কিছু জানে না। তাই সরস্বতী পুজো সেরকম একটা কখনোই করিনি, এইবারই মানে প্রথম, তাও একটু মানে ফটোতে একটুখানি ফুল চন্দন আর কি দিয়ে একটু সামনে ফল টল দিয়ে করলাম, নাহলে এরা তো জানবেই না।
কারণ এখানে যেমন বেঙ্গলি অ্যাসোসিয়েশনের পূজা বড় ছেলে দেখেছে, তাও প্রীতু একদমই দেখেনি, তাই ভাবলাম ঘরে একটুখানি করি, নাহলে প্রীতু এগুলো কিছুই জানবে না। সরস্বতী পুজো ওদের স্কুলে হয়, কিন্তু বসন্ত পঞ্চমী হয়, কিন্তু সেটা আরও এক সপ্তাহ পরে, মানে আমাদের সঙ্গে এখানকার কর্ণাটকের যে বসন্ত পঞ্চমী মানে ক্যালেন্ডারটা সেম না, একটু আলাদা। তা আমাদের আগে হয়ে যায়, ওদের পরে হয়, এটাই। খাবি আর একটু? দুপুরে খিচুড়ি আর লাবড়ার তরকারি রেডি, প্রীতু এখন এই যে খাবে। আর এই দেখো টমেটো, খেজুর আর ওই নারকেলি কুল দিয়ে চাটনি করছি। টোপা কুল দিতে হয়, কিন্তু টোপা কুল তো এখানে পাওয়া যায় না। তো আমার বর অনেক খুঁজেছে বাজারে গিয়ে, টোপা কুল আর পায়নি। তা যা নারকেল কুল পেয়েছে তো সেই নিয়েই চলে এসছে, কী আর করা যাবে। যেখানে যেমন থাকা হয়, যেখানে যা পাওয়া যায় সেইভাবে সব কিছু আয়োজন করতে হয়। এটা তো আর কলকাতা না যে সব পাওয়া যাবে, তাই অ্যাডজাস্ট করে চলতে হয়। তা অনেকগুলো রান্না হয়ে গেছে, আর একটুখানি বসেছি, সেজন্য বর চা করে খাওয়াচ্ছে, এই যে র চা। তার পুরো রান্নাটা করে তারপরে তোমাদের সঙ্গে শেয়ার করবো কী কী রান্না করলাম। পোস্ত ভাজা হয়ে গেছে, শীতল ষষ্ঠীর তো পোস্ত ভাজা হতেই হবে, এটা মেন। গোটা সিদ্ধ পোস্ত বাটা হচ্ছে, পোস্ত বাটা মানে ভাজা, সরি পোস্ত ভাজা হচ্ছে মেন। তা গোটা সিদ্ধটা আর কি ওগুলো সব লাস্টে করবো। পোস্তটা ভেজে নিলে এটা ভাজতে বেশি টাইম লাগে, বাকি রান্নাগুলো একসাথে সব অনেকগুলো হয়ে যায়, এটাতেই অনেকটা টাইম লাগে ভাজতে। গোটা সিদ্ধ দেবো। এই দেখো যে সবুজ কলাইয়ের ডাল সেটা নিয়েছি, আর এই যে এগুলো সব গোটা গোটা দিয়ে দেবো, কোনো নুন হলুদ কিচ্ছু পড়বে না, খাওয়ার সময় নুন তেল দিয়ে খেতে হয়। আর এখানে দেখো টোপা কুল পাওয়া যায় না, তাই নারকেলি কুল দিচ্ছি, কি দুরবস্থা। আর এই যে বেগুন, আর আমি আলুও দিই, খেতে বেশ ভালো লাগে। আর এই যে গোটা, এই সমস্ত কিছু দিয়ে গোটা সিদ্ধ হবে। এটা হচ্ছে মেন শীতল ষষ্ঠীর, শরীর ঠান্ডা থাকে। শীতল ষষ্ঠীর যে খাওয়া দাওয়া তার একটা মানে সায়েন্টিফিক কারণও আছে, যে এই সময় মানে বিভিন্ন ধরনের রোগ হয়, তো বসন্তকাল এটা বসন্ত উৎসব, তাই এই সমস্ত ঠান্ডা জিনিস খাওয়া হয় যাতে শরীর ঠান্ডা থাকে। তো বন্ধুরা শীতল ষষ্ঠীতে কী করেছি, এই হচ্ছে গোটা সিদ্ধ, এ হচ্ছে কুলটুল দিয়ে যে চাটনিটা করলাম সেই চাটনি, এটা হচ্ছে শিমের পায়েস, আর এটা হচ্ছে আলু ফুলকপির তরকারি, দুটো ভাগে ভাগ করে রেখেছি দুপুরে আর রাতে। এ হচ্ছে পোস্ত ভাজা, এ বেগুন ভাজা, ছোলার ডাল, আর এই যে ভাত, এই যে ভাত, এসব কালকে আর কি সারাদিনই চলবে। আর এই হচ্ছে পরোটা, সরি লুচি করবো আজ রাতেও হবে, প্লাস কালকে আমার লুচিটা আর কি আমি করে রাখবো, আর বাকি সবাইকে গরম গরম খেতে দেবো। আগেও কী করতাম দেখো আমার অবস্থা, দেখো চুল টুল সব উঠে গেছে। তা আগেও কী করতাম যে মানে সবার লুচি করে রাখতাম, তা এখন আর সেটা সম্ভব না, দিনে দিনে গায়ের শক্তিটাও তো কমছে। তা সেটা শুধু আমার জন্যই করবো, কারণ শীতল ষষ্ঠী তো মেয়েদেরই মায়েদেরই হয়।
তা আর বাকিদের গরম গরম কালকে করে দেবো, কারণ কোনো কাজ নেই আজকে, সারাদিন বসে বসে রান্না করো, তারপরে সারাদিন গপ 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 করে খাও। তো বন্ধুরা, আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগলো। ভালো লাগলে নতুন বন্ধু হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর যারা পুরনো বন্ধু তাদের পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর লাইক করো, শেয়ার করো। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।